নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালে উঠে দেখুন চা বসিয়েছি। তো সকালে লিকার চা করে খাওয়া হয়ে গেল। তারপর ঘর ঝাড় দেওয়া, ডাস্টিং করা, মোছা সব কিছু করে নিয়েছি। এবারে জামা কাপড় কেচে স্নান করে নিলাম। তো জামা কাপড় মেলেও দিয়েছি, দিয়ে এবারে চলে এলাম পুজোর ঘরে। তো ঘর মুছে নিয়েছি। এবার রোজ আমি এইরকম ঠাকুরের সামনেটা একটুখানি আলাদা কাপড় দিয়ে মুছে নিই, কারণ ঘর মোছার ওই স্টিক দিয়ে তো ঘর মুছেই নিই, কিন্তু সামনেটা আবার একটু আমি এভাবে ভালো করে মুছে নিই। তারপর দেখুন পুজোও আমার করা হয়ে গেল। এবারে চলে এলাম কিচেনে। তো কিচেনে এসে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। আজ ব্রেকফাস্টে ডিম টোস্ট বানাচ্ছি। রোজ রুটি আর আম দিয়েই ব্রেকফাস্ট করা হচ্ছিল, তো আজ একটু চেঞ্জ করে নিলাম। আজও কিন্তু আম রয়েছে, তবে আজ আর রুটি করলাম না। কাল রাতে ব্রেড নিয়ে এসেছিল, সেটাই একটু করে নিচ্ছি। তো এই যে একটা বানানো হয়ে গেল, আরও একটা বানাবো। আর একটা কথা, আজ আমি ওই যে ঘর ঝাড় দেওয়া, মোছা এগুলো শেয়ার করলাম না, কারণ আজ আমি একটা জায়গায় যাব। তো সে কোথায় যাব, কী জন্যে যাব, অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত থাকুন, তাহলেই দেখতে পাবেন আমি কোথায় যাচ্ছি। তো সকালে ব্রেকফাস্টও আমাদের হয়ে গেল। হওয়ার পরে বাসনগুলো সব সুন্দর করে মেজে টেজে নিচ্ছি। তো বন্ধুরা একদম স্কিপ করবেন না, ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তারপর দেখুন দুপুরের রান্না করছি। তো দুপুরের রান্নাতে আর কি করব, এই যে আলু পটলের তরকারি করে নিচ্ছি। বন্ধুরা দেখতে থাকুন আর কি রান্না করব সেটাও দেখাবো। তো খুব বেশি কিছু রান্না করছি না, অল্পই রান্না করব। আর এটা দুপুরেরই রান্না হচ্ছে, রাতের জন্যে আবার অন্য কিছু বানানো হবে। তো এই যে দুপুরের রান্নাতে ছিল হচ্ছে ভেন্ডি ভাজা করেছি, আর উচ্ছে কুমড়োর একটা ছেচকি মতো হয়েছে, আর এই যে আলু পটলের তরকারি করছি, আর হবে মাছের ঝোল। এই যে দেখুন বন্ধুরা, আগের ভিডিওতে এই র্যাকটা দেখিয়েছিলাম। তো এটা খুব ভালো করে পরিষ্কার করেছিলাম এবং শুকিয়েও নিয়েছি, নিয়ে আবার মুছেছি। তো এর আগের ভিডিওতে আর দেখাইনি যে আলু টালুগুলো রাখাটা। তো আজ এই রান্না করতে করতে তারপরে যে আলু পেঁয়াজ এগুলো নিয়ে এসেছে, তো আমি এগুলো এবার ভরে দিচ্ছি। তো পলিথিন পেতে নিলাম। পলিথিন পেতে নিলে বেশ ভালো হয়, যে একটু নোংরা টোংরাগুলো নইলে ফুটো রয়েছে ওর মধ্যে দিয়ে পড়ে যায়, তো ওই জন্যে পলিথিন পেতে দিই।
তো এই যে ফুটো ছিদ্রগুলো রয়েছে, এগুলো যে হাওয়া বাতাস যাতে ভালো করে ঢোকে এর মধ্যে, মানে সবজিগুলোর গায়ে লাগে, সেই জন্যেই ফুটো ফুটো করা। তো দেখুন বেশ সুন্দর চাকা লাগানো রয়েছে, আমি ঠেলে এখানটায় রেখে দিলাম, দরজার এক কর্নারে থাকে। এবারে রান্নাটা বাকি আছে, তো এই যে নামিয়ে নিলাম। আলু পটলের তরকারিটা হয়ে গেছে। এবার এই যে মাছটা রান্না করছি। তো মাছের ঝোলটা হয়ে গেলে আমার সব রান্না হয়ে যাবে, ভাতও হয়ে গেছে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে এ পর্যন্ত তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। তারপর কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর দেখুন এই যে উচ্ছে কুমড়ো ছেঁচকি বানিয়েছি, ভেন্ডি ভাজা, আলু পটলের তরকারি, আর এই যে মাছের ঝোল পটল আর গাঠি কচু দিয়ে বানিয়েছি। সামান্য ইলিশ মাছ ছিল সেটাই বানালাম। তারপর গ্যাস টাস পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবারে কিছু সবজি এনেছে, সেই সবজিগুলোকে ধুয়ে নেব। ধুয়ে টুয়ে তারপরে আমরা খেয়ে নেব। খাওয়া দাওয়া করে জামা কাপড়গুলো যে ধুয়েছিলাম সেগুলো বেশ শুকিয়ে গেছে, তো সেই জামা কাপড়গুলো আবার ভাঁজ টাজ করে রেখে দেব। তারপর যাব, আপনাদের বললাম একটা জায়গায় যাব, তো বেরিয়ে পড়েছি দেখুন রেডি হয়ে। তো যাচ্ছি হচ্ছে মানিকতলা, উষা কোম্পানির একটা শোরুম আছে মানিকতলা, তো সেখানেই যাচ্ছি। তো সেখানে কি কিনবো সেটাও দেখাবো, দেখতে থাকুন বন্ধুরা। তো দেখুন বাসটা একদম ফাঁকা রয়েছে, লোকজন খুবই কম। তো দেখুন আমরা চলে এসেছি এই যে শোরুমে, মানে এটা উষা কোম্পানির শোরুম। তো এখানে এসে কি কিনছি তো সেটা অবশ্যই বাড়িতে গিয়ে দেখাবো। তো বন্ধুরা এখানে আসার পর এই এরা মানে এজেন্ট রয়েছে যারা, এরা অনেক কিছুই আমাদের দেখাচ্ছে, এটা নিন ওটা নিন, তো সব কিছুই ভালো লাগছে, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নিই, কিন্তু সব কিছু তো আর নেওয়া যাবে না বা নেবও না। যেটা কিনতে আমি গেছি, যেটা আমার দরকার সেটাই আমি নেব। তারপর আমাদের হয়ে গেল কেনাকাটা করে এবারে চলে এলাম বাড়িতে। তো বাড়িতে এসে সন্ধ্যা লাগালাম, সন্ধ্যা দিয়ে দিলাম, দিয়ে ফ্রেশ হয়ে গেলাম, মানে ফ্রেশ আগে হয়েছি তারপরেই সন্ধ্যা দিয়েছি, দিয়ে তারপরে আমরা চা করে নিলাম। এবারে চলুন বন্ধুরা দেখাবো আমি কি নিয়ে এলাম। তো এই যে দেখুন আমি একটা সেলাই মেশিন নিয়েছি। আমার কাছে সেলাই মেশিন রয়েছে, তো সেই মেশিনটা হচ্ছে অনেক দিন হয়ে গেছে, পুরনো হয়ে গেছে। তো এই যে দেখাচ্ছি, এই যে সুতো, একটা কাঁচি, একটা ওই ফিতে মানে টেপ। আমার কাছে যে মেশিনটা রয়েছে সেটা কিন্তু পুরনো হয়ে গেছে, এবং পুরনো হয়েছে মানে সেলাইটা ঠিকঠাক হয় না, সুতো কেটে যায় বারবার, খুব ডিস্টার্ব হচ্ছে। সেটাও কিন্তু মোটরের মেশিন। তো সেই জন্যে আমি একটা নতুন মেশিন কিনলাম। তো দেখুন বন্ধুরা, মেশিনটা কেমন হয়েছে। তো এই মেশিনের ব্যাপারে যদি আপনারা কিছু জানতে চান আমার কাছে অবশ্যই কমেন্টস করতে পারেন। আমি আপনাদেরকে কমেন্টসের মাধ্যমেই হোক বা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো। তো আমার মেশিনটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বলবেন। বেশ সুন্দর ছোট মেশিন, মানে ব্যবহার করতে খুবই ভালো লাগবে। তো মেশিনটা আমি ওখানে চালিয়েছিলাম, ওরা আমাকে দেখিয়ে দিয়েছিল, বেশ ভালো লাগছিল চালাতে। আর ওরা আবার ঘরেও আসবে, 5 দিন ঘরে আসবে। তো তার মধ্যে আমাকে সব কিছু শিখে নিতে হবে। তো ভালোই লাগলো মেশিনটা কিনে এবং চালিয়ে। তারপর দেখুন বন্ধুরা, রাতের বেলায় খাবার বানাচ্ছি। এর আগের দিন আমি সেই চানা মশলা বানিয়েছিলাম, তখন বেশ খানিকটা এই যে এতটুকুই মটর রেখে দিয়েছিলাম, তো সেটাই আজকে আবার বানিয়ে নিচ্ছি। তো ওটা আর রুটি হবে। আর কিছু বাসন ছিল, সে বাসনগুলো বেশ ধুয়ে টুয়ে নিয়েছি। এবারে রাতের খাবার আমরা খেয়ে নেব। এই ঘুগনিটা বানিয়ে নিয়েছি, একটু মিষ্টি, আর সঙ্গে নিচ্ছি রুটি। তো বন্ধুদের কেমন লাগলো সকাল থেকে এই সারা দিনের অল্প অল্প করে ভিডিও আপনাদের মধ্যে পুরো দিনের ভিডিওটা শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই সঙ্গে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।